যেমনই হাওয়া একটু ফলটাতে জিভ লাগিয়ে চেখে দেখেছে, যেমনই আদম ফলটাতে একটু জিভ লাগিয়ে দেখেছে, সাথে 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 লম্বা লম্বা তাড়াঙ্গা তাড়াঙ্গা উঁচা দুটা স্বামী আর স্ত্রী কতখানি উঁচা ছিল, এমনি করে মুঠোন হাত করে যদি মাপো তো আদম ছিল লম্বা 60 গজ হাত। কয় হাত? কয় হাত? 60 গজ হাত, মানে একটা মাকলা বাসের সমান উঁচা। ওর বাড়িওয়ালি কত উঁচা ছিল? তো স্বামী যতখানি উঁচা অতখানি উঁচা ছিল, তার মানে হাওয়া কতটা উঁচা, তো একটা মাকলা বাসের সমান উঁচা। এতটা লম্বা তাড়াঙ্গা দুটা বেটা ছেলে এবং বেটি ছেলে, এদের গায়ে কত কাপড় ছিল আন্দাজ করো তো। তোমাদের বুরকাতে কয় মিটার কাপড় আছে? তো বলছে 5 মিটার কাপড় আছে। তুমি কতখানি লম্বা? তো 3.5 হাত লম্বা। আর আমাদের মা হাওয়া কত লম্বা ছিল? তো 60 গজ হাত লম্বা ছিল। ওরে খালারা আন্দাজ করো তো কয়শো মিটার কাপড় বোরকা লেগেছিল হাওয়ার গায়ে। এতটি কাপড় আদমের গায়ে চাপা ছিল আর এতটি কাপড় হাওয়ার গায়ে চাপা ছিল। যেমনি আল্লাহ তাআলার নিষেধটাকে অগ্রাহ্য করলো, সঙ্গে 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 তাদের গা থেকে যত কাপড় ছিল জান্নাতি কাপড় একেবারে খুলে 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 কেটে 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 জামিনে টুকরা টুকরা হয়ে পড়ে গেল। 1 ইঞ্চি গায়ে কাপড় রইল না। যেমন একটা বাচ্চা মায়ের পেট থেকে জন্ম হয় একেবারে মাদার জাদ নাঙ্গা, কোনো গায়ে 1 ইঞ্চি কাপড় থাকে না একটা বাচ্চার, ওই রকম এই মেয়েটার আর ওই রকম এই ছেলেটার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত 1 ইঞ্চি গায়ের উপরে কাপড় রইল না। বিবি তাকাচ্ছে স্বামীর দিকে আর স্বামী তাকাচ্ছে বিবির দিকে। বিবি দেখছে স্বামীর দিকে, আল্লাহ রে আমার স্বামী সম্পূর্ণ নাঙ্গা, আর স্বামী দেখছে বিবির দিকে, আল্লাহ রে আমার স্ত্রী সম্পূর্ণ নাঙ্গা। এটা কেন হলো, কেন হলো? ভাবনা চিন্তা পরে করবে। এমন সময় আল্লাহ তাআলা মাথাতে বুদ্ধি দিলেন। কি করলেন? তফেকা ইয়াকসিফানে আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাতে, জান্নাতের বড় বড় এগুলো গাছ আছে, ওই গাছের পাতাগুলো এইরকম চওড়া চওড়া লম্বা লম্বা, এই বড় বড় পাতাগুলোকে পেড়ে একটাকে আর একটার সঙ্গে জয়েন্ট করে দিয়ে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সতরের সামনে এমনি করে ঢেকে দিলেন যাতে ইজ্জত দেখা না যায়। আর মা হাওয়া এইরকম পাতাগুলোকে 3-4টা নিয়ে জোর লাগিয়ে দেওয়ার পরে বুকের সামনে এইরকম করে চাপা দিলেন যাতে তার সতর ঢাকা যায়। আর 2-3টা পাতাকে জোর দিয়ে নিজের কোমরের নিচেটা ঢাকা দিলেন যাতে তার ইজ্জত দেখা না যায়। এই রকম করে দুইজন লোক দাঁড়িয়ে আছে মজলুম হয়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এরে আদম আর হাওয়া, তোদের দুজনকে আমি জান্নাতের কোটি কোটি টাকা মিটারের কাপড় দিয়ে তোকে আমি পাঞ্জাবি বানিয়ে দিয়েছিলাম, তোকে পায়জামা বানিয়ে দিয়েছিলাম, ওরে আমার বান্দি হাওয়া তোকে আমি নাইটি বানিয়ে দিয়েছিলাম, তোকে আমি সালোয়ার কামিজ বানিয়ে দিয়েছিলাম, পোশাকগুলো কোথায় গেল? এরা দুজন লাউ যাও হয়ে যা বলছে, মালিক আল্লাহ এক্ষুনি 10 মিনিট হলো সব পোশাকগুলো গা থেকে খসে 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 পড়ে গেছে, একটাও আমাদের গায়ে নাই।
কেন রে, কেন রে? তখন খালি এমনি এমনি করে মুখ লাড়ছে আর কইছে, কে জানি ওই ফলটাকে একটু জিভাতে দিয়েছিল তার লেগে। তখন আল্লাহ তাআলা ঠান্ডা মাথাতে বলছে, আলাম আনহা কুমা আনতিল কুমা শাজারাতে, এরে আদম আর এরে হাওয়া, আমি কি তোদেরকে 10 দিন আগে নিষেধ করে দিইনি? খবরদার খবরদার, এই জান্নাতের সব বাগানে যাও, কিন্তু এই গাছের তলাতে তুমি যাবে না। এই গাছের তলাতে যাবে না মানে ফল খাবে না। তো তোমরা আমার নিষেধটাকে মানলে না, না মানার কারণে আমার আযাব তোমাদের উপরে এত বড় এলো যে জান্নাতের কাপড় সব খুলে পড়ে গেল। এখন তোমরা পাতা গায়ে লাগিয়ে যেমন আদিবাসীরা জঙ্গলে থাকে অমনি হয়ে তোমরা খাড়িয়ে আছো। এবার আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করলেন, আর তারপরে বলছেন ফাকুল নাহাবিতু মিনহা জামিয়া, তোমাদেরকে এখানে রাখা হবে না, তোমরা দুনিয়াতে চলে যাও, তোমাদেরকে আমি জান্নাতে আর রাখবো না। তাহলে এই বিশেষ করে যারা যারা কালো কালো বোরখা পরে আছো, এগুলো আমার মনে হচ্ছে এরা পড়াশোনা বেটি ছেলে আছে, তুমি জ্ঞান করো এই কথাটা বলে কি যে আল্লাহর নিষেধ একটা মানেনি কে? আদম আর হাওয়া। না মানার কারণে গা থেকে পোশাক খুলে গেছে, আল্লাহর আযাব পড়েছে, আর তারপরে আল্লাহ তাআলা জান্নাত থেকে তাদেরকে বের করে দিয়েছেন, দুনিয়াতে এসেছে। এখানে ভালো আমল করে মরে কিয়ামতের দিন তারা জান্নাতে যাবে, যদি এত বড় অন্যায়টাতে তারা জড়িত না হতেন, আল্লাহর একটা নিষেধকে যদি অগ্রাহ্য না করতেন, তো এই আযাব তাদের উপরে আসতো না। এবার তোমরা কতটি আল্লাহর নিষেধকে অগ্রাহ্য করে চলছো, এবার আন্দাজ করো, তোমার লাল ঠোঁট কাল থেকে ভ্যানওয়ালা দেখতে পাবে না পাবে না বলো? পাবে? রিক্সাওয়ালা দেখতে পাবে? টোটোওয়ালা দেখতে পাবে? পাবে না। তোমার দেওয়ার দেখতে পাবে? পাবে না। তোমার ভাসুর দেখতে পাবে? পাবে না। তো তাহলে তুমি লাল ঠোঁট করে গাঁওয়ালাকে দেখাবা কেন? টাকা দিল স্বামী, আর একটা ফেয়ার অ্যান্ড লাভলি আর একটা ভিকো টারমারির দাম, ওইটা জুটাইতে এক একটা স্বামীর পাছার দিক দিয়ে হাওয়া বেরিয়ে যাচ্ছে। 200-250 টাকা করে এই স্টেশনারি জিনিসের দাম, মেয়েদের জিনিসের দাম। আর স্বামীর টাকা দিয়ে ওইগুলোকে কিনে আর ঠোঁটে আর চোখে আর মুখে লাগিয়ে তুমি স্বামীকে না দেখিয়ে গাঁ লাগে দেখাবা, এটা একবারে ডাহা অন্যায়। এত বড় অন্যায়ের সঙ্গে তুমি জড়িত হতে যাবে, এটা যেন না হয়। আল্লাহ তাআলা তোমাকে যেন হেফাজত করে। আচ্ছা, তারপর কথা কি বলছিলাম? পর্দার কথা। পর্দার কথাতে এবার তোমরা মনে মনে বলবে, মুলি সাহেব হাতের আঙুল দেখানো যাবে? তো কথা শোনো আমার দিকে। তোমার এই মুখখানা, তোমার এই মুখখানা আর তোমার এই হাতখানা দরকার পড়তে গেলে তুমি খুলতে পারবে। খেয়াল করলে কথার দিকে, তোমার এই মুখখানা আর তোমার এই হাতখানা দরকার পড়লে তুমি খুলবে, আর যদি দরকার না পড়ে তো ঢেকে রাখবে। কেন? তুমি হইলা মধুর বয়ম।
তুমি মধুর বয়ম যদি মুখখান না ঢাকো, তো মধু ভর্তি বয়মে যদি ঢাকনা না লাগাও তো মাছি বসবে না গে, ওতে পোকা হয়ে যাবে না। তো তাহলে তোমাকে আল্লাহ তাআলা যে সৌন্দর্যটা দান করেছে সেই সৌন্দর্য দেখা যায় কোনখানে? তো তোমার চেহারাই। কাজে চেহারাটাকে ঢেকে রাখতে হবে যাতে কোনো মানুষের তোমার চেহারার প্রতি নজর না যায়। আর শরীরের কাপড় যেখানে সেখানে এমন ভাবে যেন না পড়ে যে দেশের লোক গায়ের লোক দেখতে পাই। ইমানকে বাজিয়ে দেখবে মাঝে মাঝে, ইমানকে বাজিয়ে দেখো আমার ইমান ঠিক আছে না নাই। আমি তোমাকে একটা হাদিস বলছি, একটা মেয়ে ছেলে রাসূলুল্লাহর কাছে এসে বলছে, আল্লাহ পাকের রাসূল ইন্নী উসরাউ, হ্যাঁ কি বলছে? আল্লাহ রসুল আমার মাঝে মাঝে আমি জমিনে আছাড় খেয়ে পড়ে যাই, আমার জ্ঞান হারিয়ে যায়, মানে মির্গি মির্গি, আমার জ্ঞান হারিয়ে যায়। আর আমি যখন বেহুশ হয়ে পড়ে যাই তখন আমার গায়ের কাপড়গুলো ঠিক ঠিকানা থাকে না, মাথা খুলে যায়, পেট খুলে যায়, পিঠ খুলে যায়। আপনি একটু দোয়া করে দেন আল্লাহ পাকের রসুল। দেখো ইমানটাকে বাঁচাবার জন্য এই মেয়ে ছেলেটি কত যত্নবান, যে আমি পড়ে যাচ্ছি তাতে আমার কি হচ্ছে, মাথার কাপড় খুলে যাচ্ছে, পেট খুলে যাচ্ছে, পিঠ দেখা যাচ্ছে, তো আমার ইমান নষ্ট হয়ে যাচ্ছে। রসুল আপনি দোয়া করে দেন আমি যেন এরকম বেহুশ হয়ে না পড়ি আর আমার শরীর হাত যেন দেখা না যায়। ইমান বাঁচাবার তাগিদটা দেখো একটা মেয়ে ছেলের। এবার রসুল বলছেন, ওরে বাবা মেয়ে ছেলে, তুমি যদি বলো আমি দোয়া করে দিব আর তোমার মির্গির রোগ ছুটে যাবে, আর যদি তুমি সবুর করো, সবুর যদি করো তাহলে পারে তুমি এর বিনিময়ে জান্নাত পাবে। তখন মেয়ে ছেলেটি বলছে, আল্লাহ রসুল আমি সবুর করে নিব ঠিক আছে, কিন্তু কিন্তু আমি যে আমার শরীরের কাপড় যে খুলে যায় এটার কি হবে? তখন রসুলুল্লাহ দোয়া করে দিয়ে বলছেন, আয় আল্লাহ, এই মেয়ে ছেলেটির যেন শরীরের কাপড়গুলো খুলে না যায়, আর এই মেয়ে ছেলেটির শরীর খুলে যাওয়ার কারণে তার ইমান যেন নষ্ট না হয়ে যায়। এ কথাটা রসুলুল্লাহ দোয়া করে দিলেন। তাহলে তোমার ইমানকে তোমাকে মাঝে মাঝে বাজিয়ে বাজিয়ে দেখতে হবে, কি ভুল করেছো জীবনে, কি ভুল করেছো?